আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কাঁকড়া ভুনা করেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই কাঁকড়া আমার পছন্দ না, আমার মেয়ের অনেক ফেভারেট এবং অনেক অনেক পছন্দ। তো ও কাঁকড়াটা অন্য মানে কুয়াকাটা থেকে আনাইছে, তো সেইটা আজকে ও নিজেই ভুনা করেছে। আসলে কারণ হচ্ছে কাঁকড়া আমি রান্না নিজেও করি নাই, আমি খাই না এবং পছন্দও করি না। তো আমার মেয়ের অনেক অনেক পছন্দ, অনেকেরই এরকম কাঁকড়া খুবই পছন্দ, তবে আবার অনেকে পছন্দ করে না। তো আমি আবার কাঁকড়া তেমন একটা খাই না। তো আমার মেয়ে এত পছন্দ করে যে ও কাঁকড়া পেয়ে ও এত খুশি হয়েছে যা বলার বাহিরে। তো ওই কাঁকড়া ও নিজে নিজেই ভুনা করতেছে। তো দেখেন কাঁকড়ার কালারটা কত সুন্দর হয়েছে। অবশ্য রান্না দেখলে অনেক সুন্দর লাগে, ভালোও লাগে দেখতে। আমি কুয়াকাটা যখন গেছি তখনও আমার কাছে ভালো লাগছে, যখন অর্ডার করছি দিছে, কিন্তু আসলে খাই না আমি।